জননী একটুখানি বাবাকে বোঝাও, আসছে পুজো একটু খোঁজো বউটা এনে দাও, দাও না। মা জননী একটুখানি বাবাকে বোঝাও, আসছে পুজো একটু খুঁজো বউটা এনে দাও।
ইতিমধ্যে কিন্তু তোমরা সকলেই জেনে গেছো যে sofik কিন্তু পল্লীগ্রাম টিভিতে আর নেই। sofik কিন্তু পার্সোনাল মানে ইউটিউব চ্যানেল খুলেছে, সেখানে কিন্তু সফিকের ভিডিও পোস্ট হচ্ছে। তো 2 দিন বা 3 দিন বা 4 দিন পর পর কিন্তু সফিকের ভিডিও আসছে। তো সফিককে একটা কথা বলবো, sofik তুমি ডেলি ব্লগ লাসো, তোমার ভিডিও না দেখলে কিন্তু বাচ্চারা কান্নাকাটি করছে এবং বড়রা কিন্তু রাতে তোমার ভিডিও না দেখলে কিন্তু তাদের ঘুম আসছে না। কি বন্ধুরা, আমি কি ঠিক কথা বলেছি? এটা কিন্তু 100% ঠিক। sofik ফ্যানরা অবশ্যই জানো যে সফিকের ভিডিও না দেখলে কিন্তু মনটা খারাপই হয়। কারণ বাংলার হিরো এখন নাম্বার 1 হিরো যদি বাংলার কেউ হয়ে থাকে, বাংলাদেশ, কলকাতা এবং আসাম, বিহার মিলে যদি কেউ হিরো হয়ে থাকে সেটা হলো sofik, আমরা যতটা জানি। তো সফিকের ভিডিও না দেখলে কিন্তু তেমন মোটে ভালো লাগে না। কি বন্ধুরা, ঠিক বলেছি? যদি বলে থাকি এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করো।